যেটা আর একটু সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে আমাদের ঠাকুর পরিবার থেকে সেই ৮ দফা আপনাদের সম্মুখে উপস্থাপন করবেন। সেই ৮ দফা এজেন্ডা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই সনাতনী জেগে উঠেছে, সারা বাংলাদেশ ব্যাপী আমাদের এই আন্দোলন চলছে। আমাদের বিভিন্ন সময় আমাদের সরকার পরিবর্তন হয়, কিন্তু এই সরকার পরিবর্তনের পাশে আমাদের সনাতনী সমাজের উপরে এক নির্যাতন, লুণ্ঠন, অগ্নিসংযোগ, ধর্ষণ এগুলো শুরু হয়ে যায়। আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়ে আজকের এই ঠাকুর বাড়িতে, আজকের এই পবিত্র ভূমিতে আমাদের সেই মানববন্ধন এবং প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। আপনারা আপনাদের স্ব স্ব অবস্থান অনুযায়ী দাঁড়িয়ে যান। আমাদের ঠাকুর বর্গ আর অল্প সময়ের মধ্যে আমাদের এই মানববন্ধন মঞ্চে এসে উপস্থিত হবেন। আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং যে সকল হরিভক্ত বাইরে অবস্থান করছেন, অর্থাৎ আমাদের রাস্তায় অবস্থান করছেন, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের এই মানববন্ধন চত্বরে অর্থাৎ হরিচাঁদ মন্দির এবং গুরুচাঁদ মন্দিরের সম্মুখে উপস্থিত হন।
ভাই, আপনি সামনে আছেন।
শুধু ভক্তমণ্ডলী, আমাদের প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন যে কর্মসূচি আজকের এই শ্রীধামরাকান্দিতে কিছুক্ষণের মধ্যেই আমাদের এই কর্মসূচি শুরু হবে। তাই আমি সকল ভক্তের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম রেখে বলছি, আপনারা সামনে একটু জায়গা রেখে, যার যার সামনে একটু জায়গা রেখে, মানে ফাঁকা ফাঁকা সুন্দরভাবে আমরা একটু পিছনের দিকে পিছিয়ে যাই। পিছনে অনেক জায়গা আছে, তো পূর্ব পাশে জায়গা আছে। তাই আমি অনুরোধ করছি যে আপনারা একটু সবাই।